এবারের টিআরপি লিস্ট যেন রীতিমতো রোলার কোস্টার রাইড। যতদিন পরশুরাম আজকের নায়ক ছিল বেঙ্গল টপার, ততদিন কেউ ভাবতেই পারেনি যে ও সিরিয়ালটা প্রথম পাঁচ থেকে বাইরে চলে যাবে। কিন্তু পুজোর পরই বদলে গেল পুরো সমীকরণ। নতুন চ্যাম্পিয়ন দিতিপ্রিয়া আর Jeetu Kamal এর চিরদিনই তুমি যে আমার, ওদের অন স্ক্রিন কেমিস্ট্রিতে মজেছে দর্শক। আর ঠিক সেই কারণেই উঠেছে আরেকটা আগন্তুক গুঞ্জন, পুজোর পরই আর্য ও অপর্ণা বাস্তবে প্রেমে পড়েছে। দিতিপ্রিয়া শুটিং সেটে অসুস্থ হয়ে নাকি নাক দিয়ে রক্ত পড়তে শুরু করতেই দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর শুনতে পাওয়া যাচ্ছে পুরো সময়টা তার পাশে ছিলেন Jeetu Kamal. ভক্তদের মধ্যে সহকর্মীর চেয়ে অনেক বেশি কেয়ার করেছেন তিনি। কারো কারো দাবি ওদের চোখে যে মায়া সেটা শুধু অভিনয় দিয়ে সম্ভব নয়। কেউ লিখেছে পর্দায় প্রেম বেশি দিন লুকিয়ে রাখা যায় না, অবশেষে বাস্তবেও ধরা দিল। টিআরপি টপার হোক বা গসিপ টপার, আর্য অপর্ণা এখন দুই জায়গাতেই রাজত্ব করছে। কারণ চারদিকে এখন একটাই গুঞ্জন, পুজোর পরেই আর্য অপর্ণা বাস্তবে প্রেমে পড়েছে। এখন এই খবর চারদিকে সয়লাব খাচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।